আমডাঙ্গায় ওই যে বাচ্চা নৈহাটির গরিব যাই হোক যে খেটে খাওয়া যে বাড়িটা আছে হিন্দু, সে নয়। মোদির বন্ধু ওই গরিব হিন্দুটা নয়, মোদির বন্ধু শিল্পপতি। সে শিল্পপতির লিস্টে রামও আছে, রহিমও আছে ভাই, এটা মাথায় রাখবেন। ওখানে সব টাকা এক আছে। অনেক চিৎকার চেঁচামেচি করে উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশে নাম বলবো না, সেই আমি বললে অসুবিধা আছে, এখন সবটা নাম বলা যাবে না। বড় মল, বিশাল ইন্টারন্যাশনাল লেভেলের মল উত্তরপ্রদেশে তো খুললো। যোগী আদিত্যনাথ তো গিয়ে এক প্রকার উদ্বোধন করলো, মুসলিম মালিক তো, তাহলে এখানে করতে দিল ভাই। সব শিল্পপতিদের সাথে সব বন্ধুত্ব, আর পাড়ায় পাড়ায় হিন্দু মুসলমান মারপিট করছি আমরা। আমরা কবে যে ভুল বুঝবো আমি তো ভেবে পাই না। আপনি জানেন আমার আমার সাম্মানিক ভাতা কত? এক লক্ষ একুশ হাজার টাকা। আমাদের রফিকুর রহমান সাহেব ক টাকা পাই জানেন? এক লক্ষ একুশ হাজার টাকা পাই। মমতা ব্যানার্জির মন্ত্রীরা ক টাকা পায় জানেন? দেড় লাখ টাকা। তাহলে ওরা দেড় লাখ পাবে, নওশাদ সিদ্দিকী এক লক্ষ একুশ পাবে, রফিকুর রহমান সাহেব এক লক্ষ একুশ পাবে, আর আপনারা মারপিট করবেন? লজ্জা করে না আপনাদের? আপনাদের লজ্জা করে না? আজকে অর্জুন সিং যদি এমপি হয়ে যায় সাড়ে তিন চার লাখ টাকা পাবে। ও সাড়ে তিন চার লাখ টাকা পাওয়ার জন্য যারা দীর্ঘদিন ধরে কাকা ভাইপোর সম্পর্ক, কিছু অসুবিধা হলে কাকা তার রক্ত দিয়ে জীবন দিয়ে তোমাকে বাঁচানোর জন্য ছুটে আসে, তার সাথে তুমি শত্রুতা করছো। ও নওশাদ সিদ্দিকী এমপি হবে বলে যার সাথে তুমি এতদিন ধরে তোমার বিপদে ও হিন্দু মুসলমান দেখে নিয়ে লাভ মেরে এসে পাশে দাঁড়ায়, তার সাথে তুমি সম্পর্ক নষ্ট করছো। লজ্জা লাগছে না আপনাদের? ভোট আসবে যাবে, নেতা হবে, ওই মেয়ে নেতার মাইনে হবে এক লাখ একুশ হাজার, দেড় লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ টাকা পাবে। আপনাদের কি হবে ভাবুন তো? বোধহয় পঞ্চায়েত গঠনকে কেন্দ্র করে কজন মারা গিয়েছিল বোধহয় তো নাকি ভাই ওটা? হ্যাঁ, অঞ্চলের নাম বলো। হ্যাঁ, কজন মারা গিয়েছিল? চারজন মতো, শাসক বিরোধী মিলিয়ে। আমি বিরোধীদের কথা বাদ দাও, শাসক দলের যারা আছে তাদের বাড়িতে গিয়ে আজকে খোঁজ নেবেন, আজকালের মধ্যে গিয়ে খোঁজ নেবেন, তৃণমূল তোমাদেরকে দেখে তো? হ্যাঁ, খোঁজ নিয়ে দেখুন, খোঁজ নিয়ে দেখবেন যে খোঁজ নেয় নাকি। আমি দায়িত্ব নিয়ে বলছি, তৃণমূল যদি ওদের খোঁজ নেয়, আমি আপনাদের এখানে এসে তৃণমূলের নামে পরের বক্তব্যতে এসে আমি জয়ধ্বনি দিয়ে যাব। আমি এতটা চ্যালেঞ্জ করে বলছি, খোঁজ নেবে একদিন, একদিন খোঁজ নেয়। কবে জানেন? যেই দিনকে খুন করেছিল সেই দিন মালা লাগিয়ে অমুক অমর রহে বা যুগ যুগ জিও যাহা ইচ্ছা বলে স্লোগান দিয়ে মালা টালা দিয়ে ছবি টবি তুলে ফেসবুকে পোস্ট করে কেটে পড়বে। কিন্তু বাকি তিনশো চৌষট্টি দিন কিভাবে পার করছে তার বাড়ির লোক বলতে পারবে, তার ছেলে, তার মেয়ে, তার স্বামী বা যার যেই যারা মারা গিয়েছে তারা বলতে পারবে কত দিনের মধ্যে তাদের দিন কাটছে। তা আমার অনুরোধ এটাই, অনেক কথা বললাম, অনেক হাসি, মানে আমার কথায় হেসেছেন, কারো রাগ হয়েছে, যাই যা হোক, মনে করলে কি প্রকাশ্যে মনে হয় দুটো খিস্তি দেবেন, যদি মনে মানসিকভাবে শান্তি পান আমাকে দেন, আমার কোনো সমস্যা নেই অবশ্যই। কিন্তু আমি আপনাদের বলি, অনুরোধ করছি, ভোটের জন্য আপনার এলাকার সম্প্রীতি, আপনার এলাকার ঐক্য, আপনার এলাকার সৌহার্দ্যের পরিবেশ নষ্ট করবেন না। এরা এক দল আছে ভোট ক্ষমতায় টিকে থাকার জন্য হিন্দু মুসলমান করছে, আর একটা দল ক্ষমতায় আসার জন্য হিন্দু মুসলমান করছে। তাই আমাদের হিন্দু মুসলমান নির্বিশেষে আওয়াজ তুলতে হবে, শিক্ষার আন্দোলন করতে হবে, স্বাস্থ্যের কথা বলতে হবে, বাসস্থানের কথা বলতে হবে, মৌলিক অধিকারের কথা বলবো আমরা। আমরা নাগরিক, আমরা খেতে পাচ্ছি না কেন, মাথার উপরে ছাদ নাই কেন, তার আওয়াজ আমাদেরকে তুলতে হবে। আর আপনাকে কি তুলাচ্ছে? কে কত বড় হিন্দু, মোদি মমতা বড় হিন্দু না শুভেন্দু বড় হিন্দু, এই খেলায় আপনাদেরকে মাতিয়ে রেখেছে। তাই।